বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কয়টা দল খেলবে, পাঁচটা নাকি ছয়টা? এই প্রশ্ন বারবার সামনে আসছে। অনেকে বলছেন যে পাঁচটা দল হবে কারণ সময় হাতে নেই, আবার অনেকে বলছেন যে ছয়টা দল হবে। তবে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ছয়টা দল নিয়ে সামনে বিপিএল হচ্ছে এবং সেটা ডিসেম্বরে হচ্ছে। মানে আমাদের তো অনেক ধারণা ছিল যে ডিসেম্বরে হবে কি না, নাকি সামনের বছর মেতে, জুনতে অথবা জুলাইয়ে যাবে, কারণ নির্বাচন আছে, অনেক কিছু আছে, দল ঠিক করা নেই, তাহলে কি হবে? এখন পর্যন্ত আপডেট যে ছয়টা দল নিয়ে বিপিএল হবে, সেই ছয়টা দল কারা, এই প্রশ্নটা অবশ্যই আসছে। কারণ অনেকে বলছেন যে আগের সাত দলের মধ্যে তিন দল থাকবে, চার দল থাকবে অথবা পাঁচ দল থাকতে পারে। আবার অনেকে বলছেন মানে যেই জল্পনা কল্পনা আছে যে একটা দল থাকবে বা দুইটা দল থাকবে, সেখানেও আপডেট আছে। আপডেটটা হচ্ছে যে দুইটা দল থাকা নিশ্চিত। বোর্ড এখন পর্যন্ত, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে দুইটা দল থাকছে, বাকি দলগুলোকে নেওয়া হবে কিনা একটু আলোচনার বিষয় আছে, সেটা তো বোর্ড মিটিং, সেই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রথমত রংপুর রাইডার্স, দ্বিতীয়ত ফরচুন বরিশাল, এই দুইটা দল থাকছে নিশ্চিত। বাকি যে পাঁচটা দল, চিটাগং, রাজশাহী, এছাড়া সিলেট, তারপরে রয়েছে খুলনা, এই দলগুলো, ঢাকা, এই দলগুলো থাকছে না। মানে এই দলগুলো পরিকল্পনার বাইরে, পাঁচটা দল পরিকল্পনার বাইরে নেই। তবে একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে এই যে ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দেওয়ার পর তারা তো টিম সিলেক্ট করবে, চারটা দলের জন্য তারা কাজ করবে। সেই চারটা দল আমার মনে হয় যে বেশ কয়েকটা বড় কোম্পানি এরই মধ্যে কথা বলেছে, অ্যাপ্লাই করেছে। নোয়াখালী থেকে অ্যাপ্লাই করা হয়েছে, ওয়ালটন থেকেও আলোচনা করা হচ্ছে বা চেষ্টা করছে, এরকম বেশ কয়েকটা কোম্পানি তো অবশ্যই আছে। তো তারা যদি সন্তুষ্ট হয় তাহলে চারটা দলকে নেওয়া হবে। আর যদি চারটা দল পাওয়া না যায় ওই দুই দলের সাথে, তাহলে আগের যেই ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল, যেমন খুলনা হতে পারে, সিলেটেও যদি বিভিন্নভাবে বিবেচনা করে নেওয়া যায়, তবে খুলনা থাকছে আলোচনায় সবার আগে। মানে আগের যে পাঁচটা টিম বাদ চিন্তা করা হচ্ছে, যদি একটা টিমকে নিতে বাধ্য হয় বোর্ড, তাহলে ওই পাঁচ টিমের মধ্যে কোনটা কম খারাপ সেই দলকে নেওয়া হবে। তার মানে ওখানে খুলনা এগিয়ে থাকছে, যদিও আপাতত ধারণার বাইরে। চারটা দল বাছাই করা হবে, মানে চারটা দলের জন্য ফ্র্যাঞ্চাইজি ঠিক করা হবে এবং যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে নেওয়া হচ্ছে, যেটা বোর্ড মিটিংয়ে ঠিক হয়ে যাবে, সেই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ঠিক করবে। সেটা হয়তো বা সম্ভাবনা বেশি যে চারটা নতুন দল আমরা দেখতে পারবো, এই সম্ভাবনাই বেশি। যদি কোনো কারণে একটা না হয় তাহলে খুলনার সম্ভাবনাটা বেশি থাকছে। তো এই হচ্ছে বিপিএল এর আপডেট। আরও অনেক কিছু আছে সামনে, বোর্ড মিটিং আছে, সেখানে আরও অনেক বেশি জানা যাবে। সাথে নির্বাচনের বিষয় নিয়ে অনেক কিছু থাকবে বোর্ড মিটিংয়ে, সেটা আমরা সবাই জানতে পেরেছি যে তামিম ইকবাল নির্বাচন করতে চাইছেন, আমিনুল ইসলাম বুলবুলও থাকবেন নির্বাচনে, তিনিও সভাপতি হতে চান, তামিমও হতে চান। কি হবে সেই সব অবশ্যই আমরা বোর্ড মিটিংয়ের পরে জানতে পারবো। তবে সবার আগে আলোচনায় থাকছে বিপিএল এর দল এবং ওখানে কি হয় সেটা আমি অবশ্যই আপডেট জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।